দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ভাই এই কল মাত্র দুইশো পঞ্চাশ,
আরে ভাই কিসের কল দুইশো পঞ্চাশ? এখন সারা মাস ইউজ করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল দিবেন, সারা মাস পাবেন এরকম গরম পানি।
দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে
দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে সারা মাস গরম পানি সেবা নিবেন। এখন গরম পানির কল, আবার ছাড়ার সাথে সাথেই গরম, কোনো অপেক্ষা করতে হবে না ভাই।
গরম পানির কল। ওরে বাপরে বাপ, ও রে,
গিজার কিনবে দশ বারো হাজার টাকা দা, কোনো প্রয়োজন নাই। এরকম একটা কল নিবেন, সারা মাস চালাবেন, মাত্র বিদ্যুৎ বিল আসবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা সারা মাসের কাম সারা।
ভাই তার আগে কল, এই কল লাগাইতে কি আবার মিস্ত্রি রাখবো?
ভাই মিস্ত্রি দরকার নাই তো, আপনি পঁচিশশো টাকাতে গিজার কিনবেন, আবার দুইশো পঞ্চাশ টাকা ফির আপনার বিদ্যুৎ বিল আসবে। আপনি মনে করেন মিস্ত্রি চার্জ অনেক, না ভাই মিস্ত্রির এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, কিভাবে ভাই সেটা?
মিস্ত্রি এখন আপনি নিজেই। এই যে আপনার বাসায় এরকম একটা কল আছে না, এই কলটা খুলবেন।
এই কল আছে
এই যে কল খুইলা আমরা প্রত্যেকটা কলের সাথে একটা ফিটিং এর জন্য একটা করে নাট দিয়ে দিব, এক্সট্রা করে নাট দিয়ে দিব।
এক্সট্রা করে।
এই নাটটা শুধু আপনি কলের সাথে সেট করবেন, সেট করে আপনার বাসার কলটা খুলবেন, কলের জায়গায় আবার সেম কল সেট করে দিবেন।
ওকে,
কল সেট করে আপনি এই যে বাম দিকে দেবেন, ছাড়ার সাথে সাথে গরম পানি এরকম করে এই যে এরকম ধোয়া উঠবে।
কলের এইরকম করে গরম পানি। আচ্ছা, যারা শীতে গোসল করতে চান না এই কষ্টের দিনে মাত্র পঁচিশশো টাকায় গিজার কল।
তাদের জন্য নিয়ে আসছি পঁচিশশো টাকা এবং সারা মাস চালাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল। অনেকে ভাবে ভাই বিদ্যুৎ বিল মনে করে অনেক আসে, ভাই সারা মাস চালাবেন মাত্র দুইশো পঞ্চাশ, তারও কম আসবে, দুইশো টাকা আসতে পারে।
অগ্রিম কয় টাকা দিব ভাই?
এক টাকা অগ্রিম লাগবে না ভাই, কোনো অগ্রিম দরকার নাই।
আচ্ছা আচ্ছা, নিতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং স্টক অনেক সীমিত। এই যে যে মালগুলো আছে এই এই মালগুলোই আছে, এগুলো শেষ হয়ে গেলে ভাই দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে যাবেন, আমরা দিতে পারবো না। যারা নিবেন আগে নিয়ে নিবেন। এই যে যে কলটা আছে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, স্ক্রিনে দেখানোর নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আর যারা শাওয়ার সহ নিতে চান, অনেকে আছে ভাই আমরা মা বোনরা আপনার শাওয়ার দেওয়া গোসল করি, এই শাওয়ার সহ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা এবং এটারও আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
রাইট, তিন হাজার টাকা।